বড়দের লুঙ্গি মাত্র আশি টাকা। হচ্ছে জমিদার লুঙ্গি মাত্র নব্বই টাকা থেকে শুরু।
আরো কিছু মাত্র নব্বই টাকা থেকে শুরু, না?
জি, একেবারে শিলি করা মাত্র একশো ষাট টাকা। এটি হচ্ছে এই যে এরকম বারো কালারে থাকবে।
আচ্ছা, এরকমই বারোটা বারো পদের থাকবে।
জি
যারা অর্ডার করবেন এরকম এক পেটি করে বিভিন্ন ডিজাইন থেকে বাড়ায় বাড়ায় আপনি নিতে পারবেন।
জি জি,
সর্বনিম্ন কত পিস অর্ডার করলে আপনারা দেবেন ভাইয়া?
সর্বনিম্ন চব্বিশ পিস ভাই। এগুলো সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে মহসিন ভাই চট্টগ্রামের দিকে। জি, এই জগতে হ্যাঁ সবচেয়ে বেশি।
চট্টগ্রামে এই ধরনের লুঙ্গির চাহিদা সবচেয়ে বেশি। আচ্ছা, ঝুরি চেকরা পছন্দ করে চট্টগ্রামের মানুষরা। একেবারে
আমরা দিচ্ছি ছয় হাত লুঙ্গি মাত্র দুশো টাকায়,
ছয় হাতের লুঙ্গি থাকবে পার পিস দুইশো টাকা করে।
মাত্র দুশো টাকায়।
আচ্ছা, বাংলাদেশের এমনিতেও তো ভাই নাম করা একটা ব্র্যান্ড যেটা হচ্ছে আমানত শাহ, সেটা তো আছে আপনাদের কাছে,
সেটার মূল ডিলার আমরা। আপনার কত লুঙ্গি দেখবেন আপনার আমাদের কাছে, এইখানে তো আছেই, গোডাউনে বোঝাই করা মাল আছে,
তাই সবই হচ্ছে আমানত শাহর। আচ্ছা, মানে সকল ব্র্যান্ড আমানত শাহর যে বিভিন্ন নামের কোয়ালিটি থাকে সব সকল ব্র্যান্ড একবারে কম দামি থেকে দামি সর্বোচ্চ সবই আছে।
সকল ব্র্যান্ড আছে, সকল ব্র্যান্ড আছে, সব হ্যাঁ সর্বোচ্চ ব্র্যান্ড আছে, কোম্পানি রেটে পাবে সারা বাংলাদেশে।
আর এটা কি আপনাদের একবারে কোম্পানি রেটে পাবে? সারা বাংলাদেশে যে রেট আছে? আচ্ছা,
কোম্পানি যেরকম পাঁচ থান কিনলে এক বক্স সাবান ফ্রি আছে, আমাদের এখানে সেম পাঁচ থান কিনলে এক বক্স সাবান ফ্রি আছে।
হুম, আচ্ছা, এর মধ্যে কোয়ালিটির কিন্তু শেষ নাই। হ্যাঁ, সকল প্রকার কালেকশন কিন্তু পেয়ে যাবেন এক বসায় এক জায়গা থেকে।
লুঙ্গির জগতে কি লাগবে আপনার, সব আছে আল্লাহর রহমতে। আমরা বলি একবার আমাদের লামিয়া লুঙ্গিতে আসেন, এক কাপ চায়ের দাওয়াত রইল সবাইকে, এসে দেখে যান কি লাগবে, হ্যাঁ কথায় কাজে মিল আছে কিনা।
কথায় কাজে মিল আছে কিনা, ঠিক না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিভিন্ন প্রকার বিভিন্ন ব্র্যান্ডের লুঙ্গির কালেকশন। আপনারা যদি সকল প্রকার বাংলাদেশি ব্র্যান্ডের লুঙ্গিগুলা এক ভিডিওতে এক জায়গায় এক দোকানেই বসে পেয়ে যান তাহলে ব্যাপারটা কেমন হয়? আজকের সেই সন্ধানটাই কিন্তু আপনাদের কাছে দেওয়ার উদ্দেশ্যে আমি বর্তমানে রয়েছি বাংলাদেশের বৃহত্তম এক পাইকারি মার্কেট, যেটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, নারায়ণগঞ্জ রূপগঞ্জে অবস্থিত। তো সেই মার্কেটেরই লামিয়া এন্টারপ্রাইজের পক্ষ থেকে কিছু কালেকশন দেখাবো, একেবারে সস্তায় সকল প্রকার ব্র্যান্ডের লুঙ্গিগুলো পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন আমাদের হাসান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই চলে আসলাম, লেটেস্ট সব কালেকশন তো আছে, পাশাপাশি যতটুকু জানি ভাই আপনাদের কাছে তো সকল প্রকার ব্র্যান্ডের লুঙ্গি পাওয়া যায়।
জি জি ইনশাল্লাহ আছে। জি ভাই, আমাদের কাছে এ টু জেড লুঙ্গির জগতে এমন কোনো কালেকশন নাই আল্লাহর রহমতে যে আমার কাছে নাই।
আচ্ছা, তাহলে আর কথা বাড়াবো না, দেখতে থাকি। স্টার্টিং একেবারে লোয়েস্ট যে বা প্রাইস সেটার থেকে শুরু করি নাকি?
জি, এটা হচ্ছে ট্যাটুন ক্যাটাগরির লুঙ্গি, এটা হচ্ছে মাত্র বড়দের লুঙ্গি মাত্র আশি টাকা।
আচ্ছা, যে বড়লের লুঙ্গি থাকবে হচ্ছে আশি টাকা। এই মালগুলো তো সাধারণত ভাই হকার ব্যবসায়ীরা বিশেষ করে কেনে বেশি।
যারা ব্যানে বিক্রি করে, যারা হকার সিস্টেম, ওনারা এইগুলো নিয়ে বিক্রি করে।
হুম, আচ্ছা, এগুলোর মধ্যে পেটিতে কত পিস থাকবে ভাইয়া?
এগুলো পেটিতে থাকবে বিশ পিস।
বিশটা বিশ ধরনের কালারের মধ্যে থাকবে, বিশ ধরনের চেকের মধ্যে থাকবে, এই তো?
জি জি জি, এটা হচ্ছে জমিদার লুঙ্গি মাত্র নব্বই টাকা থেকে শুরু।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি আরো কিছু, মাত্র নব্বই টাকা থেকে শুরু।
জি,
এগুলো হাতে থাকবে সাড়ে চার হাত বা পাঁচ হাতের কাছাকাছি এরকম।
এটা পাঁচ হাত থাকবে, লেখা আছে ছয় হাত স্টিকারে,
এটা পাঁচ হাত। আচ্ছা, মূলত থাকবে হচ্ছে পাঁচ হাত।
মূলত থাকবে হচ্ছে পাঁচ হাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে ফজর আলী লুঙ্গি,
হুম, হাতে পাঁচ হাতের লুঙ্গির কালেকশন থাকবে। এগুলো হচ্ছে ফজর আলী, সম্পূর্ণ সিলি করা থাকবে তো ভাইয়া না?
জি জি, ফজর আলী লুঙ্গি একেবারে শিলি করা, মাত্র একশো ষাট টাকা।
অনলি একশো ষাট টাকা করে পেয়ে যাবেন। এগুলো পেটিতে থাকবে হচ্ছে ভাইয়া, কত পিসের পেটি এটা?
এটি হচ্ছে বারো পিসের পেটি থাকবে মহসিন ভাই, হ্যাঁ বারোটা বারো কালার থাকবে।
বারোটা বারো ধরনের কালার থাকবে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আতিক লুঙ্গি।
আচ্ছা, পরবর্তীতে এই একটা আইটেম দেখতে পাচ্ছি, আতিক লুঙ্গি, চমৎকার।
জি মহসিন ভাই, এই যে একটা পেটি হচ্ছে এই যে এরকম বারো কালারে থাকবে।
এগুলো এক একটা কালেকশন। আচ্ছা, এরকমই বারোটা বারো পদের থাকবে।
জি
যারা অর্ডার করবেন এরকম এক পেটি করে বিভিন্ন ডিজাইন থেকে বাড়ায় বাড়ায় আপনারা নিতে পারবেন।
জি জি, সর্বনিম্ন চব্বিশ পিস ভাই।
সর্বনিম্ন কত পিস অর্ডার করলে আপনারা দিবেন ভাইয়া? সর্বনিম্ন চব্বিশ পিস অর্ডার করলে সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে আপনারা দিয়ে থাকবেন।
জি হ্যাঁ, ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, সেক্ষেত্রে অবশ্যই অ্যাডভান্স তো কিছু লাগবে।
জি, অ্যাডভান্স ছাড়া তো ভাই মাল পাঠালে অনেকে রিসিভ করে, অনেকে রিসিভ করে না, সেক্ষেত্রে কুরিয়ার খরচটা আমাদের লস হয়, এই জন্য আমরা কিছু টাকা অ্যাডভান্স নেই আর কি।
আচ্ছা, সে আচ্ছা পাঁচশো দশ টাকা বা এক হাজার বিশ টাকা দিলে বাকিটা যত টাকার মাল, সর্বনিম্ন তো ভাইয়া পাঁচ হাজার টাকা মাল দিলেও দিবেন নাকি?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার টাকা মাল নিলে দেবো।
আচ্ছা, এই একটা আসছে ঝুরি চেকের মধ্যে দর্শক, ঝুরি চেকটা কিন্তু
জি, এটা হচ্ছে মুরব্বীদের জন্য। এগুলো সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে মহসিন ভাই চট্টগ্রামের দিকে। জি, এই জন্য হ্যাঁ সবচেয়ে বেশি।
চট্টগ্রামে এই ধরনের লুঙ্গিটার চাহিদা সবচেয়ে বেশি। আচ্ছা, ঝুরি চেকরা পছন্দ করে চট্টগ্রামের মানুষরা। তো আরো অনেক কালেকশন আছে, এগুলো সবগুলো কিন্তু থাকবে সিলি করা।
জি, এটা হচ্ছে একশো পার্সেন্ট কালার গ্যারান্টি।
কালারের গ্যারান্টি আছে তো ভাইয়া?
যদি কালার দেওয়ার পরও কোনো চেঞ্জ হয় ডাইরেক্ট রিটার্ন আমাদের কাছে।
মানে ধোয়া লুঙ্গিও আপনারা ফেরত নেবেন?
হ্যাঁ, ফেরত দিয়ে আমরা নতুন লুঙ্গি দিয়ে দিব কাস্টমারকে।
আচ্ছা ঠিক আছে, এটাও কিন্তু আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছি আমরা। এগুলো থাকবে হচ্ছে এরকম বারো পিসের পেটি।
জি, সবগুলোই বারো পিসের পেটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মাছরাঙা লুঙ্গি,
হুম,
এটা হচ্ছে একশো নব্বই টাকা মাত্র।
অনলি একশো নব্বই টাকা করে দর্শক দেখেন, একেবারে
আমরা দিচ্ছি ছয় হাত লুঙ্গি মাত্র দুশো টাকায়,
ছয় হাতের লুঙ্গি থাকবে পার পিস দুইশো টাকা করে।
মাত্র দুশো টাকায়।
তো দর্শক অনেকেই হয়তো ভাবতে পারেন যে ভাই এত কমে যেহেতু দিচ্ছে আমরা দুই চার ছয় পিস নিলে হয়তো বা দিবে, দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না।
না না না, খুচরা কিন্তু ভাই আমাদের শুধু শুধু বিরক্ত করেন না, আমরা চব্বিশ পিসের নিচে ডেলিভারি দেই না।
আচ্ছা, তো সেক্ষেত্রে খুচরা কেনার জন্য ফোন দিবেন না, শুধুমাত্র ব্যবসার উদ্দেশ্যে পাইকারি।
এই যে এটা হচ্ছে ছয় হাতের মধ্যে আরেকটা কালেকশন, শাহি লুঙ্গি মাত্র দুশো টাকা।
শাহি লুঙ্গি এটা থাকবে দুশো টাকা। এটার সুতার বাইনটা কিন্তু ভাই যথেষ্ট ভালো।
অনেক ভালো লুঙ্গি, অনেক ষাট ষাট ছাড়া সুতা।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এগুলো থাকবে দুশো টাকা করে।
এই যে এটা হচ্ছে স্টেপের মধ্যে মাত্র দুশো দশ টাকা।
হুম, মাত্র দুইশো দশ টাকা করে থাকবে স্ট্রাইপের মধ্যে। এগুলো হচ্ছে ডিলাক্স ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন আপনারা।
জি মহসিন ভাই, এটা হচ্ছে বাহারি লুঙ্গি মাত্র দুইশো বিশ টাকা।
মাত্র থাকবে দুইশো বিশ টাকা করে প্রতি পিস।
দুইশো বিশ টাকার মধ্যে মহসিন ভাই আমাদের কাছে আট দশটা ক্যাটাগরি আছে।
হ্যাঁ, আট থেকে দশটা ক্যাটাগরির মধ্যে হবে।
হ্যাঁ, আট দশটা ক্যাটাগরি আছে।
আচ্ছা,
কয়েকদিন আগে, হ্যাঁ, এটা হচ্ছে ভাইরাল কালেকশন, কাজ করার মধ্যে জামাই লুঙ্গি বলে অনেকে, অনেকটা বলে।
এই যে এটা তো ভাই খুবই ভাইরাল একটা কালেকশন নাকি? কাজ করা লুঙ্গি বলে অনেকে। আচ্ছা ঠিক আছে, এটার মধ্যেও পেয়ে যাচ্ছি আমরা কর্নেল ব্র্যান্ডের, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন কর্নেল ব্র্যান্ডের লুঙ্গিগুলো, এটা থাকবে দুইশো বিশ।
এটা হচ্ছে দুইশো বিশ টাকা। জি, এই যে এটা হচ্ছে রাজা লুঙ্গি, এটাও কিন্তু চমৎকার একটা কালেকশন, মাত্র দুইশো বিশ টাকা।
হুম, কন্ট্রাস্টের মধ্যে দুইশো বিশ টাকা করে, এই যে দেখতে পাচ্ছেন।
জি, আমাদের কাছে কিন্তু সব ব্র্যান্ডের মধ্যে পাঁচটা ছটা কালেকশন আছে, কিন্তু তারপর আমরা জাস্ট ধারণা দেওয়ার জন্য একটা দুইটা কালেকশন জাস্ট দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের এমনিতেও তো ভাই নাম করা একটা ব্র্যান্ড যেটা হচ্ছে আমানত শাহ, সেটা তো আছে আপনাদের কাছে,
সেটার মূল ডিলার আমরা। আপনার কত লুঙ্গি দেখবেন আপনার আমাদের কাছে।
তাই?
এইখানে তো আছেই, গোডাউনে বোঝাই করা মাল আছে,
সবই হচ্ছে আমানত শাহর। আচ্ছা, মানে সকল ব্র্যান্ড আমানত শাহর যে বিভিন্ন নামের কোয়ালিটি থাকে সব সকল ব্র্যান্ড একবারে কম দামি থেকে দামি সর্বোচ্চ সবই আছে।
সকল ব্র্যান্ড আছে, সকল ব্র্যান্ড আছে, সব, হ্যাঁ সর্বোচ্চ ব্র্যান্ড আছে, কোম্পানি রেটে পাবে সারা বাংলাদেশে।
আর এটা কি আপনাদের একবারে কোম্পানি রেটে পাবে? সারা বাংলাদেশে যে রেট আছে? আচ্ছা,
কোম্পানি যেরকম পাঁচ থান কিনলে এক বক্স সাবান ফ্রি আছে, আমাদের এখানে সেম পাঁচ থান কিনলে এক বক্স সাবান ফ্রি আছে।
হুম, আচ্ছা, এইটা যে দেখাইছিলাম এটা কত করে ছিল ভাইয়া?
এটা হচ্ছে আতিক লুঙ্গি দুইশো বিশ টাকা।
আতিক লুঙ্গি দুইশো বিশ টাকা করে ছিল দর্শক, এই যে দেখতে পাচ্ছেন।
জি,
এগুলোর মধ্যে কিন্তু পেটিতে থাকবে হচ্ছে বারোটা বারো ধরনের।
বারো পিস করে। এই যে এটাও আতিক লুঙ্গি, এটা হচ্ছে
আচ্ছা, আতিকেরই শাহী নবাব, এই যে দেখেন দারুণ কালার, দোতার
জি জি জি, এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা মাত্র।
দুইশো ত্রিশ টাকা।
জি, সুতাটা শাইন অনেক ভালো, আশি আশি সুতার কাউন্ট, এটা
তো দর্শক, আচ্ছা আচ্ছা, এগুলো থাকবে হাতে ছয় হাত তো বলে ভাই, সাড়ে পাঁচ থাকে না ছয় হাত থাকে?
পাক্কা ছয় থাকে, একটু কম তো হবেই, সেলাই যেটা করছে ওটা তো একটু কম হবেই।
পাকা ছয় হাত থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পরবর্তী যে দেখতে পাচ্ছি সাদার মধ্যে নাকি?
এই যে আপনি দেখেন একটা লুঙ্গি যে বলি আমরা ছয়, আপনার সাইজটা দেখেন কত বড়।
হুম, এই যে দেখতে পাচ্ছেন সাইজটা,
এটা হচ্ছে আইফোন লুঙ্গি, মাত্র দুইশো তিরিশ টাকা।
হুম, দুইশো তিরিশ টাকা নেন।
মহসিন ভাই, আগে কিন্তু এই লুঙ্গিটার দাম ছিল দুইশো পঁয়তাল্লিশ টাকা, আমরাই কিন্তু দাম কমায় দিচ্ছি মাত্র দুইশো তিরিশ টাকা।
হ্যাঁ, দুইশো তিরিশ টাকা, তার মানে পার পিসে পনেরো টাকা করে নাই।
জি, পনেরো টাকা দশ টাকা, কোনো মালে পাঁচ টাকা ওইরকমও কমছে, সবার তো অ্যাকুরেট কমে নাই।
আচ্ছা আচ্ছা, তো যেটা বলছিলাম লুঙ্গি কিন্তু মূলত সুতার কাপড়ের মানে কোয়ালিটির উপরে ডিপেন্ড করে প্রাইসটা আসে দর্শক। হ্যাঁ, আপনারা কিন্তু এই যে ফজর আলীর নাম করা একটা ব্র্যান্ডের লুঙ্গি দেখতে পাচ্ছেন।
জি জি জি, ফজর আলী কিন্তু প্রথম মহসিন ভাই দেখাইছি একশো ষাট টাকায়, এটা কিন্তু আবার দুইশো তিরিশ টাকা,
হ্যাঁ, এটা হচ্ছে আবার দুইশো তিরিশ টাকা রেট। হ্যাঁ, খুচরা মূল্য কিন্তু দেওয়া আছে এগারোশো বিশ টাকা দেখেন।
আবার দুইশো টাকাও ফজর আলী লুঙ্গি আছে। জি জি, এটা হচ্ছে শাহী সম্রাট লুঙ্গি, মাত্র দুইশো চল্লিশ টাকা।
হুম, দুইশো চল্লিশ টাকায় দেখেন সাইজগুলো দেখেন, বিশাল সাইজ, দুইশো চল্লিশ টাকা করে।
দেখেন বিশাল বড় সাইজ একটা। জি,
যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে কিন্তু নাম্বার পেয়ে যাবেন দর্শক, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন।
এই যে এটা হচ্ছে নতুন একটা কালেকশন, এটাও কিন্তু সেম প্রাইস দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ, আতিকেরই ঝুরি চেকের মধ্যে, হুম, ঝুরি চেকের মধ্যে থাকবে না?
জি, এটা হচ্ছে বাদল লুঙ্গি, জি, জুরি চেকের মধ্যে,
আচ্ছা, এই যে এগুলো আছে, যারা যারা কাস্টমাররা অনেকে হয়তো বা এগুলো ভাবতে পারেন আমরা এক, এগুলো তো একবারে লেটেস্ট আসছে না মুরব্বীদের জন্য।
এটা হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মুরব্বীদের মধ্যে, হ্যাঁ লেটেস্ট,
আতিকের কিন্তু প্রচুর কোয়ালিটি থাকে দর্শক। এগুলো কত করে?
দুইশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে ইয়াং জেনারেশনের জন্য আপডেট কালেকশন।
একদম আপডেট।
জি জি জি, আপডেট স্টেপের ভিতরে,
হুম, কত করে থাকবে এটা?
এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ।
শাহী সম্রাট কিন্তু একটা দুইশো চল্লিশ টাকা দেখাইছি, এই যে এটাও শাহী সম্রাট, এটা হচ্ছে আবার দুইশো ষাট টাকা।
জি, ওরে ভাই, এটা তো মানে বিশাল আকারের লুঙ্গি সাইজটা দেখেন।
অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ মহসিন ভাই।
আচ্ছা, তো কাস্টমাররা থেকে ভাইয়া ভিডিও কলে দেখেও নিতে পারবে,
লুঙ্গির জগতে এমন কোনো জিনিস নাই যে লামিয়া লুঙ্গিতে আসলে পাবে না, আল্লাহর রহমতে এ টু জেড পাবে।
সব পাবে।
কি লাগবে আপনার?
আচ্ছা,
এটা হচ্ছে নতুন আরেকটা কালেকশন,
একদম নিউ কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ নিউ কালেকশন,
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, আতিকের মধ্যে কোয়ালিটির কিন্তু শেষ নাই। হ্যাঁ,
লুঙ্গির জগতে কি লাগবে আপনার? আশেপাশের দোকান থেকে দশটা দশ টাকা অন্তত এক পিসে কম পাবেন আমাদের দোকানে আসলে।
আচ্ছা, এই যে কাজ করা জামদানি স্টাইলের আরেকটা ডিজাইন আসছে দেখতে পাচ্ছেন।
এই যে জি
এইটা তো ভাই মানে সারা বছরই চাহিদা এই মালের নাকি?
জি জি জি
এমন একটা আইটেম, চমৎকার। এটার মধ্যে কি সাদার মধ্যেও আসছে?
জি, এটার মধ্যে সাদাও আছে, রঙিনও আছে।
রঙিনও চাইলে রঙিন পেয়ে যাবেন, সাদা চাইলে সাদাও পেয়ে যাবেন দর্শক দেখতে পাচ্ছেন।
জি, এটা প্রাইস মাত্র দুইশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা।
জি
তো কথা হচ্ছে ভাই, যত গুড় ততই মিঠা, ঠিক না?
হ্যাঁ, সেটা তো অবশ্যই ভাই।
আশি টাকার লুঙ্গি আশি টাকাই, আবার হাইয়েস্ট কত দামের আছে ভাইয়া?
দুশো ষাট টাকার লুঙ্গি দুশো ষাট টাকাই। আমার কাছে এক পিস সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা আছে।
এক পিস লুঙ্গির প্রাইস সাতত্রিশশো পঞ্চাশ টাকা দর্শক। এটাও আমরা দেখাবো লাস্টের দিকে হয়তোবা, আপনারা আরো কিছু দেখতে থাকেন।
এই যে দুশো ষাট টাকার মধ্যে আরেকটা নতুন কালেকশন, একবারে নতুন জুস কালেকশন।
ওরে ভাই হাসান ভাই, এটা কি আনলেন? অসাধারণ। কত করে থাকবে এটা?
আগে ছিল দুশো আশি টাকা মহসিন ভাই, কিন্তু আপনার ভিডিওতে আমরা এক পিসে বিশ টাকা করে কমাই দিতেছি, বিশ টাকা।
দুইশো ষাট টাকা করে থাকবে পার পিস, বিশ টাকা করে কম,
হ্যাঁ, দুশো বিশ, আগে দুশো আশি টাকা ছিল, এখন দুশো ষাট টাকা বর্তমান প্রাইস।
বিশ টাকা করে কমাই দিচ্ছেন আর কি।
জি জি জি
আচ্ছা ঠিক আছে, এগুলো কিন্তু চমৎকার কিছু লুঙ্গি আসছে, আরো কিছু আইটেম আছে। আর আপনার পেছনে যা দেখতে পাচ্ছি এগুলো তো সবই স্টক মোটামুটি, আরো অনেক কালেকশন তো আছে।
জি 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 শুধু এইখানে না, আমাদের গোডাউনে আল্লাহর রহমতে পর্যাপ্ত পরিমাণ মাল আছে।
এটা কত করে থাকবে?
এটা হচ্ছে দুইশো আশি টাকা। এই যে দুইশো আশি টাকার মধ্যে এটা হচ্ছে এশিয়ান লুঙ্গি, এটা হচ্ছে আরেকটা কালেকশন, খুবই চমৎকার কালেকশন এবং রং কস একশো পার্সেন্ট কিন্তু আমাদের লুঙ্গিতে সব গ্যারান্টি।
হুম, গ্যারান্টি থাকবে।
জি জি জি
ওকে, প্রাইস থাকবে এগুলো কত বলছেন?
দুইশো আশি টাকা মাত্র।
দুইশো আশি টাকা করে। এগুলো কিন্তু প্রত্যেকটার মধ্যে কিন্তু খুচরা মূল্য দেয়া থাকে খুচরা ব্যবসায়ীদের জন্য, যারা নিয়ে খুচরা বিক্রি করবেন তারা একটা ভালো লাভ করতে পারবে।
জি, এই যে এটাও দুইশো আশি টাকার মধ্যে আরেকটা কালেকশন।
হুম, এই যে দেখেন চমৎকার, দুইশো আশি টাকা করে। সুতার বাইনটা আসলে ধরলে বুঝতে পারবেন।
জি, এটা হচ্ছে ইউনিক লুঙ্গি, ইউনিক
হ্যাঁ, ইউনিকের মধ্যে জুরি চেকের স্টেপ আছে, ডিজাইনটা সুন্দর।
জুরি চেক আছে, বড় চেক আছে। জাস্ট মহসিন ভাই একটু ধারণা দিচ্ছি কাস্টমারকে, আমার ভিউজারকে ধারণা দিচ্ছি, যে কেউ চাইলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলে দেখে নিতে পারবে।
আচ্ছা, হুম, ওকে, এটাও দুইশো আশি।
জি, এটাও দুইশো আশি।
ওকে, হুম,
এটা হচ্ছে ডিসেন্ট লুঙ্গি, এটা হচ্ছে তিনশো টাকা।
এটা আবার ডিসেন্টের না?
জি
তিনশো টাকা করে। দেখেন, কতটুকু জানলাম আপনার তো আমানত শাহ ডিলার যেহেতু, আপনাদের তো আমানত শাহ সকল প্রকার কালেকশন আছে।
জি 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 সকল ব্র্যান্ড আছে আমার, সকল ক্যাটাগরি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি আমানত শাহ চার্টও দেয়া আছে, কিন্তু আপনার চার্ট অনুযায়ী ওনাদের কোনটার কি রেট আছে, হুম, একেবারে সেম রেটে কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন নাকি?
এই যে হ্যাঁ, চার্ট দেওয়া আছে আমাদের এখানে। আমাদের কোম্পানি আমার শোরুমে যে রেট, আমাদের এখানে সেম চার্ট দেওয়া আছে আমার। হ্যাঁ জি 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 এই যে এটা হচ্ছে আরাম, গায়ের মূল্য হচ্ছে আপনার চারশো নব্বই টাকা, আমাদের কাছ থেকে নিতে পারবেন তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, এই পাশে কিছু দেখতে পাচ্ছি। আচ্ছা,
তারপরে হচ্ছে আশাপূর্ণ, এটা হচ্ছে কোম্পানির হচ্ছে তেইশশো ষাট টাকা, পাঁচশো নব্বই টাকা, গায়ের মূল্য হচ্ছে আটশো তিরিশ টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে হাই সয়েস, এটা হচ্ছে সাতশো বিশ টাকা গায়ের মূল্য, আমাদের থেকে নিতে পারবে মাত্র পাঁচশো দশ টাকা। এটা হচ্ছে স্টাইল, এটা হচ্ছে চব্বিশশো টাকা, থান মাত্র ছয়শো টাকা পার পিস পড়ে, কিন্তু গায়ের মূল্য হচ্ছে আটশো চল্লিশ।
হুম, আচ্ছা, আটশো চল্লিশ টাকা।
এটা হচ্ছে তরঙ্গ পঁচিশশো বিশ টাকা।
আচ্ছা, হুম হুম
এভাবে মহসিন ভাই আমাদের কাছে সব ক্যাটাগরির লুঙ্গি আছে আমাদের কাছে, আমানত শাহ।
আচ্ছা, আমানত শাহ তো মোটামুটি আর বাংলাদেশের বলার কিছু নাই, এক কথায় নাম করা নাম্বার ওয়ান টপ লেভেলের লুঙ্গি।
জি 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 জি
তো এই পাশে আবার দেখতে পাচ্ছি স্মার্ট লুঙ্গির যে বক্স ডিজাইনগুলো, এগুলো তো সব সময় আপনাদের কাছে থাকে নাকি?
সবই আছে আল্লাহর আমাদের কাছে, আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এগুলো থাকে।
আচ্ছা, আর রুহিতপুরি প্লেকার্ডের মাল নাই?
রুহিতপুরি ব্ল্যাকেটের মধ্যে এই যে সবচেয়ে যেটা সবচেয়ে ভালো, এটা হচ্ছে বোখারি ব্র্যান্ড।
হুম, বোখারি ব্র্যান্ডের না?
জি জি জি, শিলি করা, শিলি করা, একবারে শিলি করা।
আচ্ছা, এগুলো কি সিঁড়ি করা থাকবে না সিঁড়ি ছাড়া? এগুলো সিঁড়ি করা, এগুলো কিন্তু সুতার সানাগুলো অনেক অনেক কোয়ালিটি আছে, এই যে দেখতে পাচ্ছি।
জি জি
বাংলাদেশে কিন্তু বর্তমানে দর্শক কিছু লুঙ্গি আছে যেগুলো এক্সপোর্ট হয়ে দেশের বাইরেও যাচ্ছে।
জি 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 জি, এটা হচ্ছে মহসিন ভাই, এটা হচ্ছে স্ট্যাটাস, ঠিক আছে, আর এটা হচ্ছে স্ট্যান্ডার্ড, ঠিক আছে।
আচ্ছা, ওই ক্যাটাগরির লুঙ্গিগুলো তো আছে আপনাদের কাছে নাকি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তবে স্ট্যাটাস লুঙ্গিটাই সবচেয়ে বেশি দেশের বাইরে সেল হচ্ছে।
যাইতেছে।
জি
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু দেশের বাইরেও যায়। তা আমার ভিডিওটা
জি জি, কয়েকদিন আগে আমরা ওমান পাঠাইছি তিন হাজার পিস আল্লাহর রহমতে।
ওমানে এই লুঙ্গিগুলোই গেছে তিন হাজার পিসের মতো।
হ্যাঁ, তিন হাজার পিস আল্লাহর রহমতে। জি, এটার সাথে আরেকটা বাস গেছে, সেটা হচ্ছে এই যে এই বাসটা, দুইটা বাসে মিলে তিন হাজার পিস নিচ্ছে আল্লাহর রহমতে।
আচ্ছা ঠিক আছে। হুম, এই বাজার মালগুলো না তো?
এগুলোর প্রাইস, এটার প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা।
হুম,
এই জন্যে জি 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 এই জন্য
একশো আশি টাকা করে হোলসেল থাকবে আর কি। তো প্রবাসী বাঙালি ভাইরা যারা ব্যবসা করে থাকেন লুঙ্গির, প্রবাস যারা আছেন দেশের বাইরে, আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন।
জি
যোগাযোগ করতে হবে, যোগাযোগ করলে কিভাবে নিতে পারবেন সেটা জানাই দিবেন নাকি?
জি আমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে বলে আমরা পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা, তো দেখলাম এই পাশে, আর এদিকে চলে আসি আমরা আবার। এই বোখারির এইবার কালেকশনটা দেখেছিলাম, পাশাপাশি আরো কিছু আইটেম দেখি আমরা।
জি, তারপরে এই যে এটা হচ্ছে জয়পাড়া ব্র্যান্ড।
জয়পাড়া, আচ্ছা জয়পাড়ার মধ্যেও আছে চমৎকার ঝুরি চেকের মধ্যে।
জি,
এগুলো কিন্তু ম্যাক্সিমাম লিগে হুম,
ঝুরি চেক, বড় চেক, মহসিন ভাই সব চেকই আছে। জাস্ট আমরা একটা একটা করে ধারণা দিচ্ছি। এই যে এটা হচ্ছে স্মার্ট, হ্যাঁ কি নাই বলেন আমাদের এখানে লামিয়া লুঙ্গিতে কি নাই সেটা বলেন।
এখানে আসলে কি পাওয়া যাবে নাকি? আচ্ছা, এই যে দেখেন, এগুলা কিন্তু সুতার সানা, মানে বলার কিছু নাই, হাতে ধরলে বুঝতে পারবেন দর্শক এগুলা কেমন কোয়ালিটি।
জি,
তো আমি একটা কথাই বলবো, সরাসরি আসবেন যারা পাইকারি নিতে চাচ্ছেন, আসলে মনের মতো করে দেখে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন, একবার হলেও আসেন।
আশেপাশের দোকান থেকে আল্লাহর রহমতে আমাদের দোকানে আসলে এক পিসে অন্তত পক্ষে দশ টাকা পনেরো টাকা কম হবে।
আচ্ছা, দেখতে থাকি আরো কিছু।
এই যে এটা হচ্ছে মার্শালাইজের মধ্যে সবচেয়ে কম প্রাইসের মধ্যে মাত্র হ্যাঁ তিনশো দশ টাকা, মাত্র তিনশো দশ।
এগুলো হচ্ছে মার্সেলাইজের মধ্যে একটু কম প্রাইস থাকবে না, তিনশো দশ। আচ্ছা, সিঁড়ি করা কিন্তু প্রত্যেকটাই।
জি জি সেলাই করা হিমেল লুঙ্গি মাত্র তিনশো তিরিশ টাকা।
ওকে, হুম, আচ্ছা, এগুলো কিন্তু আবার একটু হাই কোয়ালিটির মধ্যে হবে দর্শক। হ্যাঁ, যারা একটু আরেকটু ভালো মানের লুঙ্গি চাচ্ছেন, এগুলো নিয়ে বিয়া আপনি মোটামুটি হ্যাঁ
হ্যাঁ, তারপরে এই যে এটা হচ্ছে আতিক লুঙ্গি, এটা হচ্ছে মাত্র তিনশো সত্তর টাকা প্রাইস।
তিনশো সত্তর টাকা, এগুলো মার্শালাইজের মধ্যেই থাকবে না?
জি, মার্শালাইজের মধ্যে।
আচ্ছা,
তারপরে হচ্ছে ইউনিক লুঙ্গি, এটা হচ্ছে দুই পাট্টার সেট।
দুই পাট্টার শেড। আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি, এটা সকাল সন্ধ্যাও বলে অনেকে।
জি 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 জি, অনেকে সকাল সন্ধ্যা বলে, অনেকে দুই পাট্টা বলে, অনেকে জামাই লুঙ্গিও বলে।
আচ্ছা, এগুলো কত করে থাকবে? এইটার মধ্যে কিন্তু কোয়ালিটি তো ভাই বহুত, কম দামি আছে, দামি সবই আছে না?
এটার মধ্যে অনেক ক্যাটাগরি আছে, দামি কম দামি। আমার কাছে এটার সেম ক্যাটাগরি আছে দুইশো তিরিশ টাকা।
আচ্ছা,
আর যেই কালেকশনটা খুলে দেখাচ্ছি এটার কালেকশন হচ্ছে মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা,
এটার মধ্যে সেম আরেকটা দাম আছে আমার কাছে পাঁচশো পঞ্চাশ টাকা।
তার মানে সুতার বেশ কম থাকবে, অনেক
হ্যাঁ, শুধু কাউন্টের সুতাই বেশ কম।
অনেক বেশ কম।
এটা হচ্ছে বোখারি লুঙ্গি ব্র্যান্ডের মধ্যে।
হাতেরটা ভাই, এই লুঙ্গিটা তো সেই কালার, অসম্ভব সুন্দর একটা কালার।
জি, এটা হচ্ছে তিনশো নব্বই টাকা মাত্র।
ওরে ভাই কি সফট ভাই। হ্যাঁ
জি, এই যে বোখারির মধ্যে সাদা কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে সাদার মধ্যেও থাকবে।
জি, এটা হচ্ছে আবার চারশো টাকা।
এটা আবার চারশো।
জি, অনেক সুন্দর কালার একটা, দেখেন কত সুন্দর কালার।
এই যে দেখেন, একটা কথাই বলছি দর্শক, যে যত গুড় ততই মিঠা। আপনারা কাপড় ধরলে বুঝতে পারবেন দামটা কেন বেশ কম হয়। হ্যাঁ, যারা পাইকারি নিবেন অবশ্যই বুঝে বুঝে নিবেন।
জি, এটা হচ্ছে তালুকদারের মধ্যে একবারে আপডেট কালেকশন, নতুন, মাত্র ষোলোশো টাকা থান, চারশো টাকা পার পিস মাত্র।
হুম, পার পিস থাকবে চারশো টাকা, ষোলোশো টাকা থান।
জি, কত সুন্দর একটা কালার দেখছেন মহসিন ভাই।
থান বলতে কিন্তু চার পিসের একটা পেটিকে বলে থান, আর এমনি ওনাদের পেটিতে থাকে হচ্ছে বারো পিস,
এই যে এটা হচ্ছে দোতারের মধ্যে দামি কালেকশন।
একটু দামের মধ্যে না? এই যে দেখতে পাচ্ছেন দোতারের মধ্যে ষোলোশো টাকা থান থাকবে, চারশো টাকা থাকবে পার পিস।
জি জি জি, এটা ষোলোশো টাকা থানের চারশো টাকা পার পিস। জি জি,
এগুলো কোয়ালিটি কিন্তু আসলে বাস্তবে আসলে আপনারা বুঝতে পারবেন।
অনেক সুন্দর কালেকশন, যারা হাত না দিলে বুঝতে পারবে না যে এটা কত সুন্দর কালেকশন।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের বাটিকের লুঙ্গি কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন, আসতে হবে, মনের মতো করে দেখে দেখে নিতে পারবেন।
এই যে এটা হচ্ছে হিমাচল লুঙ্গি, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
মাত্র পাঁচশো তিরিশ টাকা হিমাচলের।
জি জি, এর মধ্যে অজস্র কালার আছে, অজস্র।
এক কালার লুঙ্গিও তো অনেকে চায় ভাই, এক কালার লুঙ্গি আছে না আপনাদের কাছে?
এক কালার লুঙ্গি আছে মাত্র আমাদের কাছে, একবারে কম প্রাইস থেকে শুরু করে মহসিন ভাই সব কালারে আছে। এগুলো হচ্ছে মাত্র একশো ষাট টাকা পার পিস।
একশো ষাট টাকা।
জি, আরো লিলেন যেই এক কালারের মধ্যে আছে ওটা মাত্র হচ্ছে প্রাইস একশো তিরিশ টাকা করে। এই যে এইসব লিলেন গুলা একশো তিরিশ টাকা করে।
আচ্ছা, এগুলো লিলেনের মধ্যে, মানে আপনি কি চান সব এক জায়গা থেকে পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি, এই যে এটা হচ্ছে আতিক লুঙ্গি।
হ্যাঁ, আতিক লুঙ্গি।
জি,
এই পাশে আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি আমরা, আতিকের কালেকশনটা।
এগুলা কিন্তু আতিক কিন্তু দেয়াইছি মহসিন ভাই, অনেকগুলাই আতিক দেয়াইছি, দামি কম দামি।
ওরে ফার্স্ট ক্লাস কালার,
এই যে এটা কিন্তু অরিজিনাল আতিক, এটা সেলাই সেলাই দিয়ে হ্যাঁ ব্র্যান্ডিং করা, এটাতে সেলাইতেও আতিক দেওয়া থাকবে, যেটা অরিজিনাল ব্র্যান্ড করা।
হ্যাঁ অরিজিনাল ব্র্যান্ডিং করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে থাকবে?
এটা হচ্ছে পাঁচশো তিরিশ টাকা পার পিস।
আচ্ছা, পরবর্তীতে স্টাইলের মধ্যেও আছে,
স্টাইল লুঙ্গি, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস।
পার পিস থাকবে পাঁচশো পঞ্চাশ। তো দর্শক, জায়গা ভেদা ভেদে কিন্তু রেটের মাল চলে।
জি,
আপনার এলাকায় কত দামি মাল চলবে সেটা আপনি ভালো বুঝেন, আপনি আপনার মতো করে দেখে দেখে নেবেন। তবে একটা কথাই বলবো, ভালো মানের জিনিস নিতে হলে ভালো দাম দিয়ে নিতে হবে, কম দামি জিনিস কম দামি হবে।
অবশ্যই অবশ্যই ভাই। জি,
হ্যাঁ, এই জিনিসটা কিন্তু মনে রাখতে হবে আপনাদের।
এটা হচ্ছে বোখারির মধ্যে আরেকটা।
তো যারা বোখারির মধ্যে না, এই যে দেখেন ব্র্যান্ডিং জিনিসের একটা চব্বিশশো টাকা থাকবে ছয়শো টাকা পার পিস।
জি, এটা হচ্ছে চব্বিশশো টাকা থান, ছয়শো টাকা পার পার পিস।
ওকে,
এই যে এটা হচ্ছে একেবারে আনকমন নতুন।
নতুন আসছে।
জি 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 মহসিন ভাই, আমার মনে হয় আপনিও এরকম নতুন কালেকশন দেন না নিজেও।
এ রে ভাই, আসলে তো গতবার যত ভিডিও দিছি এই ফার্স্ট দেখলাম এই মালটা।
আমি এত এত ভিডিও করছেন। হ্যাঁ
হ্যাঁ? চমৎকার সুতা দিয়ে এটা কিন্তু ডিজাইন করা দর্শক, চমৎকার
জি জি, এটা কিন্তু এ পার্ট ও পার্ট দোনো পার্টই একই সেম।
সেম।
জি, এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একেবারে সফট।
আচ্ছা, আমি সফট টু। আচ্ছা,
জি জি, এই যে এটা হচ্ছে ক্লোজ আপ টু, এটা খুলে
এগুলো হচ্ছে এই কুচি স্টাইলে থাকে, কুচি বাজে না?
জি জি কুচি স্টাইলে থাকে। হ্যাঁ,
আচ্ছা, এগুলো স্মার্ট লুঙ্গির মতোই কুচি বাজে, সুন্দর সুন্দর কালেকশন আছে।
আচ্ছা, আমাদের কাছে কিন্তু গামছাও আছে মহসিন ভাই।
ও, লুঙ্গি ব্যবসা যারা করে থাকে অনেকের কাছে অনেকেই গামছা চায়।
জি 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 জি, এটা হচ্ছে বিশ টাকা পার পিস মাত্র,
হ্যাঁ, পাইকারি কেনা পড়বে বিশ টাকা করে। কয় হাতের থাকবে এটা?
বিশ টাকা করে। এটা হচ্ছে ছোট বড় সোনা মন্দিরের লুঙ্গি আড়াই হাত থাকে আর কি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এগুলা পেটিতে এবার কত পিস থাকবে?
এটি পেটিতে থাকে এক পিসে দুইশো পিস, আপনি এত নেওয়ার দরকার নেই। এটা যদি কেউ চার পিসও চায়, চার পিসও চায়, মানে এক থান করে অন্তত পক্ষে নিতে পারবে।
যার যতটুকু হিসাব। আচ্ছা, সর্বনিম্ন একথান করে নিতে হবে।
জি জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ পাশে দেখতে পাচ্ছি আরো কিছু। আপনাদের কাছে তো ঝালকাঠির ইয়ে আছে না?
জি, এই যে এটা হচ্ছে, হ্যাঁ জালকাঠি সবই আছে, মানে জি জি জি, এটা হচ্ছে আপনার একশো চল্লিশ টাকা থান, মাত্র পঁয়ত্রিশ টাকা পার পিস পড়ে।
ঝালকাঠির তো গামছার চাহিদা সবচেয়ে বেশি। পঁয়ত্রিশ টাকা করে কেনা পড়বে পার পিস এই গামছাগুলো।
জি, এই যে এটা হচ্ছে মহসিন ভাই দুশো টাকা থান, পঞ্চাশ টাকা পার পিস পড়ে,
হ্যাঁ, দেখতে পাচ্ছেন দুইশো টাকা থান, পার পিস থাকবে পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা। হ্যাঁ জি
তো লুঙ্গি মানে লুঙ্গির বড় মতোই আসলে গামছারও চেকের উপরে চলে, বিভিন্ন প্রকার চেক থাকে।
জি, এটা হচ্ছে চার হাত, এটা হচ্ছে মাত্র ষাট টাকা পার পিস, ষাট টাকা।
হুম, পার পিস কেনা পড়বে ষাট টাকা।
জি
চার হাতের গুলো দেখেন, এগুলো কিন্তু বিক্রি হয় একেবারে চোখ বন্ধ করে একশো বিশ টাকা একশো টাকা করে বিক্রি হয়।
জি, মহসিন ভাই আমাদের কাছে গামছারও সকল ক্যাটাগরি আছে।
হুম,
তারপর আমি যে জালকাঠিটা বলছিলেন, জালকাঠিটা দেখাই দিই।
সকল ক্যাটাগরি আছে। হ্যাঁ, এটা তো হাই কোয়ালিটি গামছা নাকি?
হ্যাঁ, এটা হাই ক্যাটাগরি।
আচ্ছা, একবারে পিওর সুতি ঝালকাঠি।
জি, পিওর সুতি, সুতি এবং এক পিস এক পিস করে প্যাকেট করা থাকে।
এগুলো প্যাকেটিং থাকবে।
জি, এগুলো হচ্ছে আমরা সাতশো বিশ টাকা থান বেশি একশো আশি টাকা পার পিস।
কত করে থাকবে এগুলো? পার পিস পড়বে একশো আশি টাকা।
জি জি, পার পিস পড়বে একশো আশি টাকা।
আচ্ছা, এগুলো হাই কোয়ালিটির মধ্যে।
মহসিন ভাই যা বলছিলাম আর কি, যে আমাদের কাছে সর্বজয়ী দামি লুঙ্গির আছে, এক পিস লুঙ্গি সাঁইত্রিশশো পঞ্চাশ টাকারটা।
আচ্ছা, সাতত্রিশশো পঞ্চাশ টাকা এক পিস লুঙ্গির দাম।
জি জি জি, এক পিস লুঙ্গির দাম। এই যে মহসিন ভাই,
দর্শক দর্শক, ওরে ভাই, এটা তো হচ্ছে আমানত শাহ ব্র্যান্ডের না?
এটার সাথে কিন্তু এক, জি জি, আমার সব ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, সাথে কি কি থাকছে? এটা প্যাকেজ সিস্টেমে থাকবে।
জি জি জি, প্যাকেজ। এটা হচ্ছে একটা তসবি, টুপি, সুগন্ধি, আতর।
আচ্ছা, একটা তসবি দানা পেলো। আচ্ছা, ওকে, আতর। আচ্ছা, আর এই সেই লুঙ্গি।
আর সেই লুঙ্গিটা হচ্ছে, হ্যাঁ এই লুঙ্গিটা, এটার মধ্যে কালার আছে, সবই কালার ডিজাইন, অনেক কালার ডিজাইন আছে।
এগুলোর মধ্যে কি কালার হবে, ডিজাইন হবে নাকি? ভাই আসলে কি বলবো, অনেকেই হয়তো কমেন্ট করে জানাবেন যে সাতত্রিশশো পঞ্চাশ টাকার লুঙ্গি কয়জন পরে। ভাই বাংলাদেশে বহু মানুষ আছে যারা এই ধরনের লুঙ্গি পরে থাকে, কিন্তু বিষয়টা হচ্ছে রসুনের খোসার মতো পাতলা,
জি জি, একেবারে পাতলা। আর আমাদের থেকে কিন্তু নিতে পারতেছেন মাত্র ছাব্বিশশো টাকায়।
সুতার জগতে সেরা সুতা দিয়ে তৈরি করা কিন্তু এগুলো। ছাব্বিশশো টাকা পাইকারি কেনা থাকবে, আর বিক্রি রেট হচ্ছে সাতত্রিশশো পঞ্চাশ।
জি জি, পাইকারি কিনা থাকবে সাতত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দেখলাম।
জি,
তো আপনাদের এই দোকানটা আসবে কিভাবে?
আমাদের দোকানটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, নিচতলায় সাত নম্বর গলি, একশো বারো নম্বর দোকান। কেউ যদি গাউসিয়া এসে ফোন দেয় যে ভাই আমরা গাউসিয়া আসছি, একটু কষ্ট করে আমাকে রিসিভ করে নিয়ে যান, গাউসিয়া আসলে আমরা নিয়ে আসবো রিসিভ করে।
ওকে, চলে আসবেন ঠিকানা অনুযায়ী। এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।